সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে একটা সুইট আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন। আর এনার হচ্ছে প্রতিবেদন আসার কারণ সম্পর্কে আপনারা জানতে থাক পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালো আছি
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন বলেন।
ভাইয়া। আমি আছি জন্য আমি অনেক কষ্টের ভিতরে আছি, এই জন্য আছি। আমার ফ্যামিলিতে আমার নিজের আম্মু মারা গেছে, আমার বাবা বিয়ে করে চলে গেছে,
হুম
আমার ছোট বোন আছে, আমি মামার কাছে থাকি।
হুম
আমি নিজে হাতের মেশিনের কাজ জানি, পরের বাড়িতে মেশিনের কাজ করি, এটা করে আমার সংসারটা চালাই।
হুম হুম
এখন আমার সংসার চালাতে অনেক কষ্ট হয়, আমার ভাইয়ের বোনের পড়ার খরচ চালাতে কষ্ট হয়।
হুম
এই জন্য আছি, যদি একটা ভালো মানুষ পাই তাহলে বিবাহের জন্য, যে আমাকে সত্যিকারে ভালোবাসবে আমি তার কাছে বিবাহ করবো।
আচ্ছা, আপনার কি আগে বিয়ে শাদী হয় নাই বোন?
না ভাইয়া, আগে বিবাহ হয়নি,
হুম, আপনার বয়স কত?
বয়স আঠারো,
আচ্ছা, লেখাপড়া কিছু করছিলেন?
লেখাপড়া করছে অল্প,
কতটুকু বোন?
শরীর উন্নতি করছে।
হ্যাঁ, ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনারই?
হ্যাঁ, যেটা ছবি দেখছেন এটা আমারই।
আপনার চেহারা ছবি তো অনেক সুন্দর ছিল। এখন ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটা না হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এই ধরনের হইলো, তখন কি আপনি কি করবেন?
আমার এটা কোনো সমস্যা নাই, আমি সব কিছু আল্লাহর উপরে ছাড়ে দিচ্ছি। আমার নসিবে যেটা আছে সেটাই হবে। এর বয়স বেশি হলেও আমার কোনো সমস্যা নাই, বয়স কম হলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে নেই আগে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে শুনছিলেন আমি কথা বলছিলাম, আপুটি দেখতে কিন্তু চমৎকার সুন্দর। তো সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদন আসছে, তার একটা মনের মানুষের দরকার, কেন অভাবিত ফ্যামিলি, চাইলেই যে বিয়ে শাদী হবে এমন বিষয়টা না, যৌতুক টৌতুক আছে এর কারণে সম্ভবত। তো উনি চাচ্ছে একটা তার অতীত জানার পরে, তার ফ্যামিলি সম্পর্কে সবকিছু জানার পরে কোনো একটা মানুষ যদি তার দায় দায়িত্ব নিয়ে পাশে থাকে, মনের সাথে মন যদি মিল খায়, বয়স কোনো বেশি হলেও কোনো সমস্যা নাই, উনি হচ্ছে জীবন সাথী করবে। তো আমি না হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে সুইট আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরি এনার ফোন নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। আর এনার নাম্বারটাও না আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। তো আপনারা জানেন আমি এই রিলেটেড ভিডিও দিই, ভিডিও ভালো লাগলে একটু লাইক টেক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।